কদরের রাত্রে নামাজের কোনো নির্দিষ্ট নিয়ম আছে কিনা? লাইলাতুল কদর অনেক গুরুত্বপূর্ণ একটি রাত্র। এ রাত্রে আল্লাহ তাআলা মহান গ্রন্থ আল কোরআন নাজিল করেছিলেন। এই রাত্রে আল্লাহ তাআলা মহান গ্রন্থ আল কোরআন নাজিল করার কারণে আল্লাহ তাআলা এ রাত্রের মর্যাদা অনেক বৃদ্ধি করে দিয়েছেন। এ রাত্রে আল্লাহ তাআলা মহান গ্রন্থ আল কোরআন নাজিল করার কারণে বলা হয়েছে হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ উত্তম হচ্ছে এ রাত্রটি। এ রাত্রে আল্লাহ তাআলা ক্ষমা ঘোষণা করেন এবং তার রহমত বর্ষিত করেন। রমজান মাসের কোন রাত্রে এ রাত্রটি সংঘটিত হবে তা নির্দিষ্ট নয়, তবে হাদিসের মধ্যে বলা হয়েছে রমজান মাসের শেষ দশকে বেজোড় রাত্রগুলোতে তোমরা কদরের রাত্র তালাশ করো। কদরের রাত্রে মুমিনগণ আল্লাহ তাআলার ক্ষমা পাওয়ার জন্য এবং তার রহমত পাওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের নফল ইবাদত করে থাকে। এই কদরের রাত্রে নামাজের কোনো নির্দিষ্ট নিয়ম আছে কিনা? এই কদরের রাত্রে নামাজের কোনো নির্দিষ্ট নিয়ম নেই। আপনি 2 রাকাত অথবা 4 রাকাত করে নফল নামাজ আদায় করতে পারেন। অনেকেই বলে এ রাত্রে নির্দিষ্ট কোনো সূরা পড়তে হয়। এ রাতে নির্দিষ্ট কোনো সূরা পড়তে হয়, এটি কোরআন ও হাদিস দ্বারা প্রচলিত নয়, এটি মানুষের মুখের প্রচলিত কথা। এ লাইলাতুল কদরের রাত্রে কোরআন নাজিল হয়, আপনারা কোরআন তেলাওয়াত করতে পারেন, অথবা আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো পাঠ করতে পারেন, অথবা আপনারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারেন। এই লাইলাতুল কদরের রাত্রে এই নফল ইবাদতগুলো আপনারা করতে পারেন।